আমি ঠিক নিজেও কনসেপ্টটা
ই সবসময়।
নতুন বছরের প্রতিজ্ঞা হোক নিজের সাথে, নিজের মনের সাথে যা যা বোঝাপড়া বাকি এবার সেগুলোকে মিটিয়ে নেওয়ার সময়। মনের কথাগুলোকে প্রাধান্য দেব এবার সবচেয়ে বেশি। সবাইকে ভালো রাখার দায়িত্ব তো একা আমার নয়, নিজেকে ভালো রাখার দায়িত্ব একান্তই আমার। হ্যাপি নিউ ইয়ার! কেমন আছো বলো বন্ধুরা সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল happy new year, first January দু হাজার পঁচিশ। তো আজকে সারাদিন কি করেছি না করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা কন্টিনিউ তাহলে দেখতে থাকো। আজ অনেক ভোরবেলা থেকে আমাকে ঘুম থেকে উঠতে হয়েছে। এমনিতেও আমি উঠি ছটা দশ পনেরোর দিকে, তবে আজকে তারও আগে আমি উঠেছি, মানে ওই সাড়ে পাঁচটার সময়। ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মুছে, জামা কাপড় আগের কয়েকটা ছিল সেগুলো, আর কালকে তো তোমরা জানো একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দু হাজার চব্বিশ, আমরা গেছিলাম বোলপুর শান্তিনিকেতন। তো সেখানকার জামা কাপড় যেগুলো ট্রেনে পরে গেছি সেগুলো কাচাকুচি করা, তার আগের দিনের কিছু জামা কাপড় ছিল, যেহেতু আমরা ওই দিন যাব বলে কোনো কিছু জামা কাপড় কাচিনি, অনেক সকাল নটা দশটার সময় আমরা বেরিয়ে যাই, তো সেই কারণে আমি অনেক জামা কাপড় ছিল, প্রায় বলতে পারো দুদিনে জামা কাপড় সব কিছু কাচাকুচি করে রোদে শুকিয়ে দিয়ে নিজে স্নান করে চলে এসেছি। ঠাকুর পুজো টুজো দিয়ে সকালবেলা একটুখানি ঠাকুরের কাছে বেশি কিছু চাই না, শুধু একটাই জিনিস আমি চাই, যারা আমাকে দু হাজার চব্বিশে এতটা পরিমাণে কষ্ট দিয়েছে তাদের যেন আমি আর চোখের সামনেও যেন না দেখতে পাই, এইটুকুনি আমার মনের একটা ইচ্ছে। যাই হোক, এদিকে আজকে সকালবেলার একটুখানি তোড়জোড়টা তোমাদেরকে বলে দিই। আসলে এখন বাজে ঘড়িতে প্রায় সকাল দশটা। তো আমি এখনও পর্যন্ত কিন্তু কিছুই খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো তার আগে ভাবলাম একটুখানি বসিয়ে দিই, মানে দুটো হাঁড়িতে দুদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে টাইটেল আর ইন্ট্রো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমাদের বাড়িতে আসছে মধুশ্রীদি আর হচ্ছে তোমার সন্তুদা, তোমাদের দাদাভাইয়ের অফিস কালিকের বন্ধু আর বন্ধুর বউ। তবে অত বেশি আমরা দেখি না যে অফিস কালিগ থেকে হচ্ছে তোমার ওই সম্পর্কটা যদিও বা এসছে, কিন্তু সত্যি কথা বলতে খুব ভালো একটা সম্পর্ক আমাদের মধ্যে কিন্তু তৈরি হয়েছে। আমরা চারজন মিলে যখন একসঙ্গে থাকি অনেক অনেক মজার কথা বলি, অনেক মজার সময় কাটাই, অনেক গল্প করি। তো যাই হোক, আমরা চারজন মিলে, ওরা হচ্ছে যেহেতু বড় তাই তোমাদের দাদাভাই কিন্তু ওই দাদাই হচ্ছে তোমার বলে আর আমি হচ্ছে ওই দিদিই বলি। যাই হোক, চলো আজকে কিসের জন্য আয়োজন সেটা তোমাদেরকে একটু বলে রাখি। না না, আজকে ফার্স্ট জানুয়ারি বলেই যে আমরা ওদেরকে ডেকেছি সেরকমটা নয়, আসলে হঠাৎের ওপরে ভালো কিছু হয়ে গেছে। সত্যি কথা বলতে মধুশ্রীদি এখন সাত মাসের প্রেগনেন্ট, তো তারই জন্য এখন কিছু আয়োজন করছি, খুব বেশি করতে পারছি না। জানোই তো একা হাতে একা সব কিছু করা একটুখানি চাপের হয়ে যায়। তবে খুব সহজভাবে যেটা আমার মনে হলো সেটা হচ্ছে বিরিয়ানি। তোমাদের দাদাভাই হচ্ছে তোমার বলল চলো বিরিয়ানি করা যাক, আমি বললাম হ্যাঁ ঠিক আছে। তো সেই জন্য আজকে সাত মাসের হচ্ছে তোমার নেমন্তন্ন ওদেরকে করেছি। তবে আজকে একই দিনে দুটো ভালো, যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি, তো তার সঙ্গে সাত মাসের হচ্ছে তোমার সাত, তো একসঙ্গে দুটো ভালো কাজ হয়ে গেল। যাই হোক, চলো ওইদিকে দু জায়গায় দুটো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তারপরে আমি টুকটুক করে এক একটা কাজগুলো করব। আসলে কি বলতো, সকালবেলা না আমি একটুখানি তাড়াহুড়োর মধ্যে সকালবেলার কাজগুলো করেছি, তার জন্য কোনো তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করতেও পারিনি। এই যে দেখো এখন একদম সব কিছু তৈরি হয়ে গেছে, এখন বাজে এগারোটা কুড়ি। এদিকে রায়তাও হচ্ছে তোমার বানিয়ে আমি রেখে দিয়েছি। জানি এই সময় একটু তাড়াতাড়ি খিদে পায়, তো সেই কারণে আমি তাড়াতাড়ির মধ্যেই রান্নাটা করেছি। কিন্তু সে আর করলে কি হবে, ওরা এসছে একটা পঁয়তাল্লিশের দিকে, কারণ আজকের দিনটা যেহেতু বুধবার আর আজকে অফিসটা একটুখানি কাজটা বেশিই থাকে। তো এইদিকে দেখতে পেলে একটা হাঁড়ি আছে আর এদিকে একটা ছোট হাঁড়ি আছে। চলো এখন আমি অনেকক্ষণ বসার পর তারপর কিছুক্ষণ ওদের সঙ্গে গল্প করেছি। তারপর তোমাদের দাদাভাই এসে ডিউটি থেকে এসে স্নান টান করে এখন দেখো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। ওরা খাওয়া শুরু করে দিয়েছে, আমি শুধুমাত্র একটুখানি ভিডিওটা নেব বলেই হচ্ছে তোমার দাঁড়িয়েছিলাম। এবার আমিও হচ্ছে বসে পড়ব। তারপর এই যে দেখো ওরা কিন্তু আসার সঙ্গে সঙ্গে এই যে দেখো এই হ্যাপি নিউ ইয়ার এই যে কেকটা নিয়ে এসছে, কেকটা ভীষণই সুন্দর, এটা হচ্ছে তোমার স্ট্রবেরি ফ্লেভার। তো চলো এখন হচ্ছে কাটি। প্রথমে আমি ভেবেছিলাম যে মধুশ্রীদিকে দিয়ে হচ্ছে তোমার কাটাবো, তো তারপরে যেহেতু এই সময় ছুরি হাতে ধরতে নেই, কাটতে নেই, তো সেই কারণে হচ্ছে সবাই বলল যে তুই হচ্ছে তোর কাট। তো ওই জন্য ভাবলাম যে আমি হচ্ছে তাহলে চলো কাটি। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, যেমন টেস্ট তেমনি হচ্ছে তোমার দেখতেও। তো চলো এখন আমরা সবাই মিলে না খাওয়া দাওয়া করার পরে অনেকক্ষণ গল্প করছিলাম, বহুত মানে এত গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, সেগুলো সব কিছু ক্যামেরাবন্দি করা যায় না। যাই হোক, এই যে দেখো সবাই এখানে বসছে, এখনও গল্প যেন শেষই হচ্ছে না, অনেক কিছু গল্প আমরা করছিলাম। বেশ অনেক দিন পর দেখা যেন, প্রায় ওই আগের ফেব্রুয়ারি মাসে ওরা আমাদের বাড়িতে এসেছিলো, যখন আমরা এই নতুন রুমটা নিয়েছিলাম। তো তখন কিছু চলো, এই যে দেখো এখন হচ্ছে আমি কেকটা কাটতে শুরু করে দিয়েছি, আর সবাই মিলে হচ্ছে তোমার বলছে হ্যাপি নিউ ইয়ার। আওয়াজটা দিতে পারিনি কারণ এত হচ্ছে তোমার আওয়াজ আসছে যে কিছুই হচ্ছে তোমার শোনা যাচ্ছিল না। যাই হোক, এই যে দেখো প্রথমে হচ্ছে তোমার মধুশ্রীদিকে একটুখানি খাওয়ালাম, যেহেতু এখন হচ্ছে ও মানে নতুন সদস্য, তাই না? তো সেই কারণে ও তো আগে একটুখানি প্রথম খাওয়ানো উচিত। তো যাই হোক, এই যে দেখো তারপরে তোমাদের দাদাভাইও দেখছে যে কখন আমার ভাগে আসবে, যদিও বা ও খুব একটা কেক পছন্দ করে না, ওই একটুখানি খাবে, তারপর পুরোটাই হচ্ছে আমার আর সন্তুদার। তো যাই হোক, যেহেতু এখন মানে মধুদি খুব একটা বেশি কেক খাচ্ছে না, কারণ কেন বলো তো, এগুলো যেহেতু খুব ফাস্ট ফুড, তো সেই কারণে। তো তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই আমাকেও খাইয়ে দিল, আর আমি তো এটাই বলছি ভীষণ সুন্দর। আসলে কি বলতো, এত আমরা হাসাহাসি করছিলাম যে কী আর বলবো। তারপরে আমি আর সন্তুদা একটুখানি বেশি করেই কেকটা খেয়েছি, আর এখন আমরা বেরোচ্ছি বাজারে।
এই যে সন্ধেবেলা একটুখানি দুজন মিলে বেরিয়েছি, আমরা দুজন শুধু নয়, মানে আমাদের ওই যে দিদি আর সন্তুদা, ওরা ওরা বাইকে গেছে, যেহেতু ওই সময় ও জানোই তো, তো সেই জন্য ওরা স্কুটিতে করে চলে গেছে, আর আমরা একটুখানি গেছি যাচ্ছি, চলে এসেছি সামনে, খুব একটা দূরে নয়, কাছে। হঠাৎ করে হচ্ছে তোমার বললো যে একটুখানি ঘুরতে যাবো, ঘুরতে মানে ওরা একটু গ্রসারি শপিং করবে সেগুলো, এমনি জাস্ট দুজন মিলে বেরিয়ে এসেছি, সেরকম কোনো কিছু কেনাকাটা তো কিছুই নেই।
স্টাইল বাজারে গেলে তাহলেই হয়তো।
কেনাকাটা করে নিয়েছে, আর আমি হচ্ছে তোমার কয়েকটা জিনিস কিনেছি, তবে সেরকম কিছু নয়। চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাই। আসলে এই কাণ্ডটা আমি যখন করছিলাম আমি জানি না যে তোমাদের দাদাভাই ফোনটা হচ্ছে তোমার অন করে রেখেছে, হয় না? তো তারপরে আমি যখন দেখি আমি তো পুরো অবাক হয়ে যাই যে ও পিছন থেকে কী করে হচ্ছে তোমার ক্যামেরাটা করে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসি, খুব একটা বেশি দূরে যদিও বা নয়। এই যে দেখো একটা ফুলকপি নিয়ে এসেছি, একটা পাও ভাজির হচ্ছে তোমার বান নিয়ে এসেছি, দুটো পেয়ারা আর চিপস, আর তারপরে বাউলি, আর দুটো হচ্ছে তোমার ওই যে কিচেন যে ন্যাপকিনগুলো, তো সেগুলো নিয়ে এসেছি। আজকের দিনটা সত্যি ভীষণ ভালোভাবে মজা করে কাটিয়েছি। জানি ভিডিওটা ওইভাবে যদি আমি শ্যুট করতে পারতাম তাহলে কিন্তু ভ্লগটা আরও সুন্দর লাগতো। তবুও বলবো আজকের ব্লগটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।